করে চলে গেল।
হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক স্বাগতম আমার একটা নতুন ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আর এখন বেশ বেলা অনেকটাই হয়ে গেছে। আর দেখো আমাদের বাড়িতে এসেছিলো মাসি মেশো, যখন আমরা দিল্লিতে একসাথেই থাকতাম, তো আমাদের পাশেই থাকতো মাসিরা, তো খুব ভালো সম্পর্ক হয়ে আছে। তো সেই কারণে তাদের বাড়ি শান্তিপুর, তো ওইখান থেকে এসেছিলো আমাদের সঙ্গে দেখা করতে। তো যাই হোক, তারপর দিদি মাছ টাছ বানালো, ওইটা খাওয়া দাওয়ার পরে এখন দুপুরবেলা। তো দুপুরবেলা দিদি আম মাখিয়েছে বেশ অনেকটা, আমাদের গাছের আম না, আমার কাকিদের গাছের আম। তো তো ওইটাই সবাইকে ডেকে ডেকে আমরা খাওয়া দাওয়া করছিলাম সবাই একসঙ্গে, কারণ মাখামাখি জিনিসটা একসঙ্গে অনেকে হলে তবেই মজা আসে। আর হ্যাঁ, আজকের হচ্ছে তিন মানে ভোটের রেজাল্ট বেরোবে।
হ্যালো ফ্রেন্ড, তো তৃণমূল জিতে গেছে, সেই খুশিতে দেখো আমাদের গ্রামে কি হচ্ছে।
তো সকাল থেকে ভীষণ চিন্তায় ছিলাম কি হবে কি হবে, কারণ আমাদের যেহেতু পাড়াটা ওখানে কিছু লোক বিজেপি করে, কিছু লোক তৃণমূল করে।
এই দেখো বম ফোটানো হচ্ছে আর কত লোকের আয়োজন। এটা হচ্ছে নতুন কলোনি, দেখতেই পাচ্ছ।
তো যদি বিজেপি দল জিতে যেত তাহলে এসে আমাদের বাড়িতে মানে খুব মারপিট হতো, মানে আমাদের বাড়িতে, আমাদের পাড়ায়। তো যাই হোক, সেই জন্য ভীষণ চিন্তায় ছিলাম। তো যাই হোক, দেখতে দেখতে ভোটের রেজাল্টটা এলো, আর তারপরে দেখা গেলো তৃণমূল জিতেছে। সেই আনন্দেই বাড়িতেও আজকের ছোট্ট মতন আনন্দ মানে খাওয়া দাওয়ার আয়োজন রেখেছে। আর হচ্ছে তোমার দেখো ওরা সব খুশিতে আবির খেলাখেলি করছে, পুরো ঘুরে বেড়াচ্ছে, ঢাক ঢোল দিয়ে তাদের খুশিটাকে প্রকাশ করছে। তো যাই হোক, ভীষণই দেখে খুব ভালো লাগলো। এই যে আমার কাকিরা, আমার বোন মানে দিদি হয়, আগেরটা ছিল বৌদি, এটা এটা হচ্ছে দিদি, মানে আমার থেকে এক দেড় বছরের বড়, বাট আমি নাম ধরেই ডাকি। তো যাই হোক, আবার দেখা হলো অনেক দিন পরে, পাঁচ ছ বছর পরে আবার দেখা। আজকের এই এসছি অনেকদিন ধরে, বাট ও এসেছিলো আমার সাথে দেখা করতে, দেখতে পাইনি, ওরও বিয়ে পাড়াতেই হয়েছে। তো যাই হোক, এসে রং ঠং লাগিয়ে দিয়ে তারপর আবার চলে গেল। তারপর আমাদের সামনে অনেক বড় একটা মাঠ ছিল, সেখানেই তারা তাদের মতন আনন্দ প্রকাশ করছিল, খুশি, ঢাক ঢোল বাজানো, যাই হোক। তো দীপ বলছে আমার যেতে ইচ্ছা করছে, তো চলো আমাকে নিয়ে। তো আমি ওখানেই নিয়ে গেছিলাম দীপকে। তো দীপ ভীষণ খুশি হয়েছে দেখে। তো তারপরে যে এটাও আরেকটা কাকি, এই কাকিটাও ভীষণ চিন্তায় ছিল। আর কাকি আগে ছিল মেম্বার, এখানকার পাঁচ বছর মেম্বারের পোস্টে ছিল, এখন আর নেই। তো যাই হোক, আমরাও তারপরে আমাদের তার আগেই স্নান টান হয়ে গেছিলো, তারপরে ওরা বেরিয়েছে। এটা বেশ অনেকটাই বেলা, তখন চারটে নাগাদ বাজে। তো যাই হোক, এই যে এটা আমাদের মাঠ, এখানে প্রত্যেক বছর কাত্যায়নী পুজো হয় খুবই ধুমধাম করে, দুর্গাপুজোর মতনই। দুর্গাপুজো যেই মাসে হয়, যেই তারিখ হয়, তার ঠিক নেক্সট মাসে আর নেক্সট তারিখেই এই কাত্যায়নী পুজো হয়। তো দেখো বললাম বাড়িতে আর ছোট মতন আয়োজন, সবাই মানে কিছু কিছু যারা পাশে থাকে দিদিরা জামাইবুড়ো সবাইকে ডেকেছিলাম, মানে বাবা মা ডেকেছিল বাড়িতে। তো সেই আনন্দে দিদি রান্না করছে, আমি মাংস দিচ্ছি, এখানে দিদি আর এই মাসিটা যে এসছে রসুন ছড়াচ্ছে। তো যাই হোক, এখন আর কি করা যাবে, রান্না বান্না তো করতে হবে। তো রান্না হয়েছিল, রান্নাটা আমি শেয়ার করতে পারিনি কারণ লাইট চলে যাচ্ছিলো, প্রচণ্ড ঝড়ও চলে এসছে জানি না কেন। আর রান্না করতে করতে বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো। তো যাই হোক, দিদি এখানে বানাচ্ছিলো মাংস, ডাল, পাঁপড় ভাজা, তো এইসব আর কি, আলু ভাজা। আর সবাই মিলে খুবই আনন্দ করছিল, এটাই সব থেকে বড় কথা। আর যেটা ভয় ছিল যে মারামারি মারপিটের, ওইটা আর হয়নি। তো যাই হোক, সবাই এসে ভীষণই আনন্দ করলো, খাওয়া দাওয়া করলো। তো ভিডিওটা বেশি লম্বা করতে পারিনি আর বেশি বড়ও করতে পারিনি, কারণ লাইট ছিল না এখানে, কারেন্ট থাকে না এখানে, একটুখানি ঝড় বাতাস হলেই কারেন্ট চলে যায়। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে পাশে থাকবে, আর যারা এখনও লাইক শেয়ার কমেন্ট করেনি তারা করে দেবে। আর হ্যাঁ, আমাদের এখানে এখনও ভোট হয়নি, আমাদের দিল্লিতেই ভোট, আমরা ওইখানেই ভোট দিই। আর ভোট কাকে দিই না দিই সেটা জানার কোনো মানে জানানোর কোনো প্রয়োজন মনে করলাম না, সেই জন্য আর জানালাম না। তো দেখো লাস্টে দিদি সব রান্নাই করার পরে বানাচ্ছে এখন পাঁপড়। আর ওই দিদিটাকে তোমরা সবাই আরেকটা ব্লগে আমার দেখেছো। তো এটা আমার, এটা হচ্ছে আমার জামাইবাবু, এটা ওই দিদির বর, মানে ওইটাও একটা জামাইবাবু, ওইটা দিদি হয়, এটাও দিদি হয়, এটা জামাইবাবু, আর ওই পাশেরটা বোন হয়। তো সবাইকে আমি এক এক করে ব্লগে দেখিয়েছি। আর এখন সবাই খেতে বসে গেছে, কারণ মানে রাত বেশ সাড়ে নটা নাগাদ হয়ে গেছে, আর গ্রামের বাড়ি সাড়ে নটা মানে বিশাল ব্যাপার। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। তো বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।